Hello friends, welcome back to my channel. আশা করছি আমার সমস্ত বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে দিদি একটা হেয়ার অয়েলিংয়ের ভিডিও করো, আর তুমি কি তেল মাখো সেটা একটু দেখিও, তোমার চুল ওঠার জন্য যে তেলটা মাখছো তার একটু নামটা বলো। তো এটা হচ্ছে ওই যে ফেসবুকে দেখায় না আদিবাসী হেয়ার অয়েল, তো ওই তেলটাই মাখছি। তো এই তেলটার দাম হচ্ছে কি যে পাঁচশো টাকারও পাবে তোমরা, তিনশো টাকারও পাবে। হ্যাঁ, তো ওই দুটো দুটো বোতল দেয় হচ্ছে কি যে দুশো গ্রামের করে। তো তেলটা মোটামুটি ভালো, চুল ওঠাটা তোমার বন্ধ করে দেবে, কিন্তু হচ্ছে কি যে তোমার চুলের যে হচ্ছে কি যে গ্লেজ থাকে না, যে হচ্ছে একটা সিল্কি ভাব থাকে, গ্লেজ থাকে, সেইটা যেন কমে যায়। জানো তো আমার চুলটা এতটা হচ্ছে কি যে খড়খড়ে ভাবটা ছিল না, বা হচ্ছে কি যে একদম আমার চুলটা একটু সফট সিল্কি ভাব ছিল। আমি কন্ডিশনার আগে লাগাতাম না, কিন্তু এই তেলটা না মাখার পরে আমাকে কন্ডিশনার লাগাতেই হয়, নাহলে চুলটা মনে হবে যেন সেই পাটের দড়ি পাটের দড়ি টাইপের, মানে এমন হয়ে যায় চুলটা পেঁচিয়ে পাকিয়ে সে কেমন টাইপের একটা হয়ে যায়, তো কী বলবো। কিন্তু একদিকে ভালো কি, চুল ওঠাটা তোমার একদম বন্ধ করে দেবে। এই যে এখন যেটা মাখছি আমি, আরও একটা তেল আছে, সেটা একটা ছোট্ট বোতলে হয়, কুড়ি গ্রাম না কত গ্রাম, সেই তেলটা আগে মাখতাম। তো তোমরা ওই তেলটাও মাখতে পারো। তো আপাতত আমি যেটা মাখছি আমি তোমাদেরকে সেটাই বলছি এখন, যে এই তেলটা দেখো, এই যে হচ্ছে চুলের হচ্ছে কি যে গোড়ায় গোড়ায় দিতে হয়, মানে কেউ লাগিয়ে দিলে হয় একটু ভালো হয়। তো হচ্ছে কি যে যেহেতু আমার কেউ লাগানো নেই, তাই হচ্ছে কি আমি নিজে নিজেই হচ্ছে শীতে কেটে কেটে হালকা হালকা করে হাতে লাগিয়ে নিলাম। পেঁয়াজের রস দিয়ে লাগালে তো আরও বেশি ভালো হয়, কিন্তু পেঁয়াজের রস দিয়ে লাগালে না আমার ওই পেঁয়াজের গন্ধটা সহ্য হয় না বলে আমি লাগালাম না। আর এখন যে তেলটা লাগাচ্ছি এটা হচ্ছে এলিন তেল। এলিন তেল আমি বরাবর মাখি, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে জানতে পারবে। আমি এলিন তেল সব দিন হচ্ছে এলিন তেলই মাখি। এলিন তেলটা আমার চুলের জন্য খুবই ভালো উপকার হয়, তার জন্য আমি এলিন তেলটা মাখি। আর এই তেলটা যেহেতু বললাম যে দামটা অনেকটাই বেশি, আর আমার চুলে অনেকটা পরিমাণে তেল লাগে, তার জন্য হচ্ছে কি যে আমি আগাটায় হচ্ছে একটু এলিন তেল লাগিয়ে নিলাম। এলিন তেলের দাম কম, যার জন্য আমি এলিন তেলটাই হচ্ছে লাগাই। শুধু চুলের গোড়াতে হচ্ছে কি যে ওই তেলটা লাগার। ওদিকে দেখো আমার গোপাল ঠাকুর এত পরিমাণে গরম পড়েছে গো, গোপাল ঠাকুর এই যে খালি গায়ে ঘুরপাক খাচ্ছে, বলছে মা আমার, ও যদিও স্যান্ডো পরাতে চাইছিলাম কিন্তু স্যান্ডো পরলো না, আর এই গরমে না গোল গলা গেঞ্জি এতক্ষণ ধরে পরে খেলা করছিলো, তো তার জন্য হচ্ছে খুলে দিয়েছে। আমি তো বললাম বাবু ক্যামেরার সামনে আসিস না, ওইদিকে সরে যা, তাও সেই ঘুরপাক খেয়ে খেয়ে সেই মোবাইলের সামনেই এসছে। ও ওর মতন খেলা করছে, আমি আমার মতন হচ্ছে কাজ করে নিচ্ছি। তো এই দেখো আগাটা একটু ভালো করে হচ্ছে এলিন তেল লাগিয়ে নিলাম। আর তোমরা বলেছিলে যে কী তেল মাখায়, ফেসবুকে তোমরা সার্চ করবে, দেখবে করলেই এসে যাবে। ওটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, দেখবে প্রায় এখন অ্যাড দেখায়। তো এই তেলটা একদিকে ভালো, সবার চুলে স্যুট করবে কিনা তাও আমি বলতে পারি না, কিন্তু আমাদের, আমার আমার ননদ, ননদের যা বর, সবাই আমরা মেখেছি, আমাদের বেশ ভালো চুল ওঠাটা কমে গেছে, একদমই উঠবে না। দু চারটের বেশি চুল তো তোমার মাথা থেকে উঠবেই না, এতটুকুনি তোমরা কিনে মানে ব্যবহার করে দেখতে পারো। কিন্তু এই যে চুলের গ্লেজটা কমে যাবে, এইটুকুনি জেনে রাখো। তো চুলটা একটা খোপা করে নিয়ে গার্ডার করে নিয়ে নিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, টাটা সবাইকে।